জঙ্গিপুর মহকুমা hospital এসেছি, তোমাদের দিদি ভাই একটু শরীর খারাপ তাই দেখাতে। এখন দেখা যাক ডাক্তারের সঙ্গে দেখা হচ্ছে কিনা, সঙ্গে থাকো, কী হচ্ছে দেখি। প্রচণ্ড শরীর খারাপ আছে, ডাক্তার এখনও আসেনি, তার জন্য ওই ফাঁকা জায়গায় এলাম। ফাঁকা জায়গাতে ওখানে খুব গ্যাঞ্জাম, ফাঁকা জায়গাতে একটু বসে থাকি, কখন আসবে দেখা যাক।
যেগুলো ভালো সেগুলোই খাই না।
আমি যে জায়গাটা ছিলাম hospital এ, এইটাই যে ঘরটাতে, ওই ঘরটা দেখছি আর জানটা আমার ভাগাম করে উঠছে একবারে। ওই ইঞ্জেকশন এখন মনে পড়ছে আমার। ঘরটা দেখলাম আমি যেখানে ছিলাম, এই হ্যাঁ কিছুদিন আগে ভর্তি ছিলাম আমি, তো সেখানটা ওই ঘরটা দেখছি তো খুব ভয় লাগছে আমাকে। হাইরে নার্সদের ইঞ্জেকশন। ঠিক আছে, একটা দেখা হয়ে গেল, এখন বাড়ির দিকে যাই চলো। সব বড় বড় ইউটিউবার আছে এখানে, দেখো এই একটা সব প্রস্তুতি চলছে, সব ভিডিও করতে যাবে এখন। আমি চলে এলাম চাটা খেতে একটু hospital থেকে, একটু হাই টাই করে দাও, বড় বড় ইউটিউবার গেলা। ঠিক আছে, ওকে। তো ফ্রেন্ডস সব কাজ টাজ করে বাড়ি চলে এলাম এখন, hospital থেকে এলাম, তারপরে দিকে চাটা খেয়ে একটু ঘোরা টোরা করলাম, এখন বাড়ি এলাম। তো আমাকে ছাদের উপরে রাখছে ভাত খেতে, তো ছাদে উঠতে খুব কষ্ট হচ্ছে, তাই বললাম যে ভাতটা নিচে এলে চলে এসো। এখন একটা কি দেড়টা বেজে গেছে, ওই দেখো ঘড়ি দেখাই যে মনে হচ্ছে দেড়টা বাজছে। তো চলো ভাত টাত খেয়ে নেই, তারপর আবার তখন দেখাইছে। এটা হচ্ছে ফুলকপি আলুর দম, আর একটা কচরা মনে হয় এটা, আর এই যে ফুলকপি ভাজি, আর একটা ডিম ভাত, আর এই ডাল, এটা দিয়ে এখন খাচ্ছি আজকে। নিউ জায়গা ফ্রেন্ডস, অপূর্ব জায়গা। এখানে মনে করছি আর পরের দিন আসবো, ভিডিও করতে আসবো। এই জায়গাটা দেখো খুব সুন্দর লাগছে দেখতে। মনে করছি এখানে ভিডিও করতে আসবো। তো আজকে আমি একাই আছি, বন্ধু বান্ধবকে নিয়ে আসতে হবে। জায়গাটা দেখে গেলাম, ফ্যান্টাস্টিক জায়গা। তোমরা কেমন লাগছে বলো? বক করছে আকাশ দিয়ে, আকাশ দিয়ে পাখি উড়ে বেড়াচ্ছে। ছোলার গাছ, ছোলা, কার কার ছোলা শাক লাগবে বলো, পাঠিয়ে দেবো। অনেক গাছ ধরেছে। মাইন, হ্যাঁ তোমার লেগে আমার মন খারাপ করছে যে আমাদের চলে এসো, আমার বুকে এসো।
কই আমার কই যায়, ওর আমার লাল লাল, আমার লাল ক্যামেরার সামনে চলে আসছে। তো ফ্রেন্ডস কি বলবো, প্রচন্ড মন খারাপ করছে আমার, থাকতে পারছি না আর। সবসময় বুকে করে নিয়ে থাকি তো। খেলে বেড়াচ্ছে দেখো, আর নানি বাড়িতে খেলছে। মাহিন, মাহিন দেখি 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 তোমার মুখটা দেখি একবার, তোমার মুখটা দেখি। আরে আরে বাপরে, মাস্তান হিরো আমার, হিরো হিরো হিরো। দেখি মাহিন, আচ্ছা দেখি, আচ্ছা টাকা এক আপ দেবে তো, এক আপ দাও। পড়ে যাও, পড়ে যাও ওখান থেকে। আল্লাহ, পড়ে যাবে, পড়ে যাবে, ঠিক আছে ঠিক আছে, লাগো।